এখন পর্যন্ত আমার সন্তান ভাই আজকে আসেনি, চোদ্দ দিন।
দশ বছরের ছোট্ট শিশু বিজয় একদিন বিকালে বন্ধুদের সঙ্গে খেলতে বের হয়েছিল, তারপর থেকে আর বাড়ি ফেরা হয়নি। আজও দরজার সামনে বসে আছে তার বাবা মা, ছেলের পায়ের শব্দ শুনবে এই আশায়।
পরে ওর আব্বুকে বলছে, বাবা আমি খেলতে গেলাম, পরে ওর আব্বু বলে আচ্ছা বাবা তুমি তাড়াতাড়ি চলে এসো, এই বলে বেরোইছে। এখন পর্যন্ত আমার সন্তান ভাই আজকে আসেনি, চোদ্দ দিন।
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় কাঁচপুর চেঙ্গাইল রোডে গত আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকালে পাঁচটার দিকে মোহাম্মদ আশরাফুল ইসলাম বাবু ও ইস্তেমা আক্তারের ছেলে বিজয় বন্ধুদের সঙ্গে খেলতে বের হয়। তারপর থেকে যেন পৃথিবী থেকে হারিয়ে যায় সেই হাসি খুশি শিশুটা। হারানোর সময় বিজয়ের পরনে ছিল থ্রি কোয়ার্টার্স প্যান্ট ও সাদা বেগুনের চেক গেঞ্জি। পরের দিন উনিশে অক্টোবর সোনারগাঁও থানায় সাধারণ ডায়েরি করা হয়, কিন্তু আজ পর্যন্ত র্যাব এগারো, ডিবি পুলিশ কিংবা স্থানীয় প্রশাসনের কেউ বিজয়ের কোনো সন্ধান দিতে পারেনি। বিজয়ের বাবা মা এখন প্রায় পাগলের মতো হাতে ছেলের ছবি নিয়ে ঘুরছেন এলাকা থেকে এলাকা। বিজয়ের বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমার সন্তানকে কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেইনি, এখন জানি না কোথায় আছে সে। আর মা ইস্তেমা আক্তার বলেন, আমার ছেলে ষোলো দিন ধরে হারিয়ে গেছে। আমরা গরিব মানুষ, কিন্তু যদি কেউ বিজয়ের খবর দেই আমরা নগদ এক লক্ষ টাকা পুরস্কার দেব। বিজয় স্থানীয় স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। সহপাঠীরা বলেন, বিজয় খুব ভালো ছেলে, কারো সঙ্গে ঝগড়া করতো না, অনা থাকলে ক্লাস ফাঁকা ফাঁকা লাগে। সবাই এখন একটাই কথা বলছে, প্রশাসন যেন দ্রুত বিজয়কে ফিরিয়ে আনে। যদি আপনার কাছে বিজয়ের কোনো খোঁজ থাকে, দয়া করে দেরি না করে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটি ফোন কল হয়তো ফিরিয়ে আনতে পারে একটি পরিবারের হাসি, একজন মায়ের শান্তি। আপনার একটি শেয়ার হয়তো পৌঁছে দিতে পারে বিজয়ের খোঁজ তার পরিবারের কাছে। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন BDC News এইচডিকে।
বিজয় আমাদের সহপাঠী, আমরা বিজয়কে ফিরে পেতে চাই।